আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার মজলিশপুর ঘাট, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের থেকে এই যে আপনার কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে বাউন্ডারি করা উঁচু একটি ছিয়াশি শতাংশ বড় জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামে বড় জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে অটোগুলো আসতেছে, পাকা রাস্তার থেকে চলে আসছে। পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার ছিয়াশি শতাংশ একটি বাউন্ডারি করা জমির ভিডিও দিচ্ছি। এই যে রাস্তাটা সোজা চলে আসছে পাকা রাস্তার থেকে, আপনারা দেখতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অটোগুলো যাচ্ছে। এটা আপনার পাকা রাস্তা দিয়ে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার ছিয়াশি শতাংশ বাউন্ডারি করা জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামে কাঁচা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, উঁচু জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম রাস্তার সাথে, জমিটি একদম রাস্তার সাথে, জমিটি হচ্ছে বাউন্ডারি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কলা বাগান, মালিক কলার বাগান করে রেখেছেন। এই যে আপনার ইটের বাউন্ডারি দেখা যাচ্ছে। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সামনে কিছু আগাছা হয়ে আছে। এই যে আপনার একটা ইটের কালো ইট দেখা যাচ্ছে। আপনারা চতুর্দিকে বাউন্ডারি করে, যে রাস্তার সাথে বাউন্ডারি এবং আপনার পূর্ব পাশের বাউন্ডারি। এই রাস্তা গেসা হচ্ছে আমার ছিয়াশি শতাংশ জমি। সামনে দিয়ে কলার চাষ করে রেখেছেন, কলা গাছ, যার জন্য বর্ষাকাল একটু আপনার জঙ্গল হয়ে আছে, এই জন্য হয়তো বাউন্ডারিটা দেখতে আপনাদের সমস্যা হতে পারে। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, এই বাউন্ডারি করা ছিয়াশি শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
তাইলে আমি আমার খালাতো ভাই আছে, ওনার সাথে কথা বলি। কালকে আমার একটা ঢাকাতে প্রোগ্রাম আছে, যদি কালকে ওই খালাতো ভাই সময় দিতে পারো না নিয়ে যাবো। আমি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিলার দেখা যাচ্ছে।
ওখানে বন্ধু বান্ধব আছে, তারাই তারা বলছে যে তুমি দুই একটা কাম কাজ ধরো কইরা দেই, কিন্তু তুমি জীবনে কিছু না করো নাই।
এই যে আপনার একদম উঁচু কলা বাগান, এই জায়গাটা ছিয়াশি শতাংশ, মাঝে মধ্যে আপনার পিলার দেওয়া বাউন্ডারি করার জমি, একদম উঁচু জায়গা।
এইসব অ্যাকাউন্টের উপরে তার সরকারি কোনো নিষেধাজ্ঞা নাই নাকি আছে?
আমি জমিটির শেষ প্রান্তে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার পিলার দেখা যাচ্ছে, পিলার সোজা সোজা বাউন্ডারি করা আপনার এই এই জায়গাটি হচ্ছে আপনার ছিয়াশি শতাংশ।
স্টপ করে রাখ। বাংলাদেশ ব্যাংক স্টপ করে রাখ, কাম তো স্টপ আলাদা করে কথা বুঝেন না। তো সরকারি ভাবে কোনো নিষেধাজ্ঞা না।
পুরা জমিটার মধ্যে কলার কলার বাগান করে রেখেছেন জমির মালিক। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
ফ্রিজ করে রাখলে
আমি জমিটি আবার আপনাদেরকে বর্ণনা দিয়ে দিচ্ছি আপনার, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি হচ্ছে সিংগাইর থানার মজলিশপুর ঘাটের সাথে, ঘাট এলাকা বলে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
জি জি না ভাই, এগুলো সমস্যা
জমিটি হচ্ছে জমিটি হচ্ছে ছিয়াশি শতাংশ বাউন্ডারি করা জমি। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ।
ভাই বলেন। হ্যাঁ
আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।